ফিঙ্গারপ্রিন্টের এই সিস্টেমটা যেহেতু অনিরাপদ বোঝা যাচ্ছে, তো এটা নিয়ে ব্যাংক কি কোনো উদ্যোগ নিয়েছে কিনা?
বগুড়ার আদমদীঘি থানাধীন চাপাপুর বাজারে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং হতে ১.৫ কোটি টাকা আত্মসাৎ মামলার আসামি গ্রেপ্তার।
আমি ব্যাংক ম্যানেজার
গত ১১/৬/২৪ তারিখে বগুড়া জেলার আদমদীঘি থানাধীন চাপাপুর বাজার Islami bank PLC agent bank limited শাখার ব্যবস্থাপক কাজী মিজানুর রহমান একটি অভিযোগ দায়ের করেন যে ধৃত আসামি মোহাম্মদ সুজন রহমান
আর এটা এটা
ধন্যবাদ।
উক্ত ব্যাংকের ক্যাশিয়ারের দায়িত্বে নিয়োজিত ছিলেন। গত ২৩/৫/২৪ তারিখে আসামি তার কর্মস্থলে আসে না। পরবর্তীতে তার বাসায় খোঁজ নিয়ে জানা যায় বাসায় তালা লাগিয়ে অজ্ঞাত স্থানে সে পালিয়ে গিয়েছে। গত ২৩/৫/২৪ তারিখে মার্জিয়া বেগম নামের একজন গ্রাহক উক্ত ব্যাংকে তার জমাকৃত ৪,০৫,০২৩ টাকা হতে কিছু টাকা উত্তোলন করতে আসে এবং দেখে যে তার অ্যাকাউন্টে মাত্র ৪১,৮৬০ টাকা রয়েছে। পরবর্তীতে জানা যায় যে আরও অনেক গ্রাহকের নিকট হতে টাকা জমা গ্রহণ করিয়া ব্যাংকে জমা প্রদান না করিয়া একাধিকবার ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ করিয়া গ্রাহক মার্জিয়া বেগম সহ বিভিন্ন গ্রাহকের সর্বমোট ১,৫০,০০,০০০ টাকা আত্মসাৎ করেছে। যার প্রেক্ষিতে বগুড়া আদমদীঘি থানার একটি মামলা রুজু হয়, যা বগুড়া জেলাসহ সারা দেশে চাঞ্চল্যের সৃষ্টি করে এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় আলোড়ন তৈরি করে। এ ঘটনার পর থেকেই র্যাব আসামিকে আইনের আওতায় নিয়ে আসতে গোয়েন্দা নজরদারি শুরু করে। এরই ফলশ্রুতিতে ৮ই জুলাই ২০২৪ তারিখে ২ ঘটিকার দিকে র্যাব ১২ বগুড়া ও র্যাব ৪ সাভারের যৌথ অভিযানে ঢাকা জেলার ধামরাই থানাধীন তালতলা এলাকায় অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ সুজন রহমান, পিতা এনামুল হক, গ্রাম গোবিন্দপুর, কাহালু, জেলা বগুড়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উল্লেখ্য যে ধৃত আসামি জিজ্ঞাসাবাদে র্যাবকে জানায়, উল্লেখিত এজেন্ট ব্যাংকিং শাখার আউটলেটটি তার বড় চাচার নামে লাইসেন্সকৃত। তার বড় চাচা বিভিন্নভাবে আর্থিক সংকটে পড়লে তারা মিলে পরিকল্পনা করে যে গ্রাহক হতে টাকা জমা নেওয়ার সময় সম্ভব হলে রিসিপ্ট না দিয়ে গ্রাহককে ম্যানেজ করবে এবং উক্ত টাকা গ্রাহকের অ্যাকাউন্টে জমা না করে নিজেরা ভাগ করে নিত। অপরদিকে গ্রাহক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাদের অ্যাকাউন্টে রক্ষিত অর্থ উত্তোলনের সময় একাধিকবার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অধিক টাকা উত্তোলন করত। একবার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার বিপরীতে উত্তোলিত অর্থ গ্রাহককে দিত, বাকিটা নিজেরা নিয়ে নিত। এভাবে প্রায় এক বছর যাবৎ ধাপে ধাপে এজেন্ট ব্যাংকিং শাখাটির পরিচালনাকারীরা প্রায় ১.৫ কোটি টাকা আত্মসাৎ করে। কার্যক্রম শেষে গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আদমদীঘি থানা বগুড়ায় হস্তান্তর করা হবে বলে জানায় র্যাব ১২ সিপিসি বগুড়া।
থেকে মামলাটা হয়েছে মে মাসের দিকে, কিন্তু ঘটনার সূত্রপাতগুলো আরও আগে থেকে, অর্থাৎ ডিসেম্বরের শেষের থেকে বা তারও আগের থেকে। আমি একটু ভূমিকাটা নিয়ে বলবো যে ইসলামী ব্যাংক পিএলসি শাখা যেটা, এই শাখার ব্যবস্থাপক কাজী মিজানুর রহমান, উনি এক অভিযোগ দায়ের করেন এই মর্মে যে তার একজন কেশিয়ার, তার কেশিয়ার তার যে গ্রাহকদের বিভিন্ন সময় ঠকিয়ে বিভিন্ন থেকে প্রায় ১.৫ কোটি টাকা লোপাট করে নিয়ে যায়। এই সংক্রান্ত উনি একটা মামলা করেন বা অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের প্রেক্ষিতে একটা মামলা রুজু হয় আদমদীঘি থানায়। রুজু হওয়ার পর থেকে যেহেতু সাধারণ জনগণের টাকা এবং এই সাধারণ জনগণের অনেকেই আমার সাথে দেখা করে গেছে, তাদের কষ্টের কথা জানিয়েছে, তাদের চোখের পানি আমি দেখেছি। তো তারা এখানে আসার পর জিনিসটা আমি খুব গুরুত্বের সাথে নেই। নেওয়ার পর আমি অনেকদিন ধরে লেগে আছি, কিন্তু আসলে আসামিদের পাচ্ছিলাম না, মানে কোনোভাবে আসামিদের নাগাল পাচ্ছিলাম না, কারণ এরা এক একজন আসামি 20টা 25টা করে সিম ব্যবহার করে এবং র্যান্ডম যারা তাদের সেট চেঞ্জ করছে, যার কারণে আমি আসলে খুঁজে পেতে আমাদের বেগ পেতে হয়েছে। তো এই দেখা যাচ্ছে সাধারণত আমরা আসামিকে ফলো করি, এক্ষেত্রে আসামিকে রেখে আমরা তার সাথে যে কথা বলে, তার সাথে যে কথা বলে এরকম আরো পিছনে চলে গেছে, যে তার সাথে কথা সি পার্টি বা ডি পার্টির মধ্যে গিয়ে আমি বুঝতে পারছি যে আসামিটা এখানে অবস্থান করতেছে। এই ধারাবাহিকতায় আমরা গতকাল অভিযান করছি। অভিযান করে র্যাব 4-এর যে সাভার ক্যাম্পটা আছে ওরা এবং আমরা যৌথভাবে অভিযান করে আমাদের এই 2 নম্বর যে আসামি আছে সেই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তো এই আসামি গ্রেপ্তার করতে যে আসামি, ওর নাম হলো সুজন রহমান। উনি আসলে ওই ব্যাংকেরই একজন ক্যাশিয়ার আর কি। আর ওনার বড় বাবা বলে যেটাকে বলে চাচা আর কি, বড় চাচা, উনি হলো ওই ব্যাংকের ওই ব্যাংকের শাখাটার পুরো দায়িত্বে ছিল উনি, এবং ওনার নামে ওই ব্যাংকটার আউটলেটটার লাইসেন্স করা ওনার নামে। তো এরা এই বিভিন্ন কারণে এই বড় চাচা যার নাম সোহাগ, তিনি মনে করেন সে আর্থিক সংকটে পড়ে যায়। এই পড়ে যাওয়ার পরে এরা দুজন মিলে একটা পরিকল্পনা করে যে কিভাবে পাবলিকের টাকাগুলো নিজের পকেটে নেওয়া যায়। তো এর দুটো কৌশল এরা ব্যবহার করছে। একটা হলো যে পাবলিক যখন বা সাধারণ গ্রাহক যখন টাকা জমা দিতে আসতো, ওরা টাকাটা জমা নিত কিন্তু রিসিপ্ট দিত না। তো সাধারণ মানুষ অনেক সময় রিসিপ্টের ব্যাপারটা বুঝতো না, ফলে এটা ওরা মনে করতো হয়তো এটাই নিয়ম, রিসিপ্ট না নিয়ে চলে যেত। আর কিছু কিছু লোক যারা বুঝতো তাদেরকে আবার রিসিপ্ট দিয়ে দিত। কিন্তু যারা বুঝতো না বিষয়টা, তারা এই যারা রিসিপ্ট না দিয়ে যাদেরকে ম্যানেজ করা যেত তারা কিন্তু রিসিপ্ট না নিয়ে যেত, ওই টাকাটা তারা করতো ব্যক্তিগত খাতে রাখতো। এবং এদের ইচ্ছা ছিল হয়তো বা যদি আরো ব্যাপকভাবে এদের ইয়েটা বড় হয় আর শাখাটার কার্যক্রম আরো ব্যাপ্তি লাভ করে, তখন সে টাকাটা দিয়ে দিত। কিন্তু আসলে যেহেতু এইভাবে ব্যাংকিং কার্যক্রমের বিভিন্ন অংশ, আবার ঠিক উল্টো দিকে একটা টাকা জমা নেওয়ার সময় কাজ করছে, আবার টাকা যখন দিবে তখন মনে করেন সাপোজ একটা টাকা ওখানে কিন্তু পুরোটা আপনার ইয়েগুলা আউটলেটগুলো চলে কিন্তু বা এজেন্ট ব্যাংকিং ফিঙ্গারপ্রিন্টের উপরে চলে। তো ফিঙ্গারপ্রিন্ট আপনি একবার দিলেন, দেওয়া মাত্র কিন্তু আপনার টাকাটা কিন্তু মানে এটা ক্যাশ হলো। তো যখন আবার যে হয়নি আবার একটু দেন, সে আবার দিচ্ছে, আবার একটু দেন, আবার দিচ্ছে, তার যখন তিনবার কিন্তু তার হয়ে গেল। যখন সে তিনবার ফিঙ্গারপ্রিন্ট দিল, মনে করেন সাপোজ সে 15,000 টাকা চেক দিল, সে তিনবার ফিঙ্গারপ্রিন্ট দিল, তখন দেখা গেল যে আর প্রথমবার ফিঙ্গারপ্রিন্ট চেক 15,000 টাকা, এই টাকাটা সে কিন্তু পাবে, বাকি 30,000 টাকা কিন্তু মানে হয়ে গেল, ওই অ্যাকাউন্ট থেকে কিন্তু খারিজ হয়ে যাচ্ছে, কিন্তু টাকাটা কিন্তু নিয়ে নিচ্ছে, ওরা নিয়ে নিচ্ছে। আমি কি বুঝতে পারলাম? এইভাবে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে তারা প্রায় বছর খানেক ধরে ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে টাকাগুলো নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নিচ্ছে বা নিজেদের নামে ক্যাশ করে নিচ্ছে প্রায় 1.5 কোটি টাকার মতো। ওরা বলতেছে যে আমরা 70 লাখ টাকার মতো, আমার যেটা তারা সুতরাং এক্ষেত্রে আবার অনেকে কি করতো, তাদের যে বক্তব্য যে অনেকে যাদের অল্প পরিমাণ টাকা ছিল, যেহেতু আমরা বিপদে পড়ছি, তারা এখন বলে যার 3 লাখ টাকা ছিল তে বলতেছেন 5 লাখ টাকা ছিল, এটাও হতে পারে। এটা তদন্তে আশা করি তদন্তে সব কিছু বেরিয়ে আসবে। তো এই মানে ওদের বক্তব্য অনুযায়ী যে যাকে ধরা হয়েছে ধৃত আসামির বক্তব্য অনুযায়ী প্রায় 70 লাখ টাকার মতো তারা এভাবে মানে লেনদেন করছে বা লোপাট করছে এবং তারা ব্যক্তিগত কাজে এটা ব্যবহার করছে, যেটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টের টাকা, সাধারণ মানুষের খুবই কষ্টের টাকা। অনেকে বিদেশি যারা আছে তাদের রক্তে ঘামের টাকা এসে প্রিয়জনদের জন্য পাঠাচ্ছে, সেই টাকাগুলো তারা এভাবে লোপাট করার চেষ্টা করছে। তো আমি মনে করি এই ধরনের অভিযানের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা পাবে এবং যারা এইসব করার আগ্রহ আছে তারা সামনে ভবিষ্যতে তারা সতর্ক হবে এবং কেউ যে আইনের ঊর্ধ্বে না সেটা প্রমাণিত হবে। তো আমরা আমাদের যেটা যে দাপ্তরিক কার্যক্রমগুলো শেষ করে আমরা এটা ওনাকে আমাদের থানায় সোপর্দ করবো। আর আশা করবো যে এরকম যারা এর সাথে আরো যুক্ত আছে, আমি জানি আরো দুজন সম্পৃক্ত আছে, আমি ওদের
ফিঙ্গারপ্রিন্টের এই সিস্টেমটা যেহেতু অনিরাপদ বোঝা যাচ্ছে, তো এটা নিয়ে ব্যাংক কি কোনো উদ্যোগ নিয়েছে কিনা?
আপনি খুবই চমৎকার কথা বলছেন। আমি এটা এই বিষয়ে আমি একটু ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলবো এবং ওদের যে যারা কর্তৃপক্ষ আছেন নেতৃত্ব আমি কথা বলবো। খুব জরুরি যে মানুষের যাদের টাকা যেন সিকিউর হয় এবং যার টাকা তার হাতে যেন থাকে, এটার একটা নিশ্চয়তা করা দরকার।
ধন্যবাদ।
করলে পারে ফিঙ্গারপ্রিন্টের বাইরেও আরো একটা ইনস্ট্রুমেন্ট রাখা যাতে আরো নিরাপদ হয় এই ট্রানজেকশন প্রসেস।
হ্যাঁ, যেহেতু আমাদের দেশে ব্যাংকের ছাতার মতো এজেন্ট ব্যাংকিং আছে, এটা তো অনিরাপদ পুরোপুরি। জি, ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ। Thank you.